হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ছোট একটা ব্লগ নিয়ে চলে আসছি, তো শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা স্কিপ না করে। আজকে আমার সাথে আছিল বিলাল এবং নাদিম।
আমরা
सबर की एक बात बहुत अच्छी है कि वो जब आ जाता है तो फिर किसी चीज की तलब नहीं रहते।
वाह, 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 वाह।
আজকে আমরা চলে যাবো কালীশী মামুর আড়ি মিসকার খাওয়ার জন্য। তো শেষ পর্যন্ত সাথে থাকুন এবং ভিউ দেখুন। তারপর একটা ট্রেন আসছিল, এরপর সাইডে দাঁড়াইছি। তো আমরা দেখতে দেখতে চলে আসছি সেই ভাইরাল মোবারক মামার মিসকার খাওয়ার জন্য। এই মিসকারটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সদরের ভিতরে খুবই জনপ্রিয় একটি মিসকার। এখানে মিসকার খাওয়ার জন্য প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তারপর আমরা অর্ডার দিয়ে দিই 150 টাকার প্যাকেজটি। তারপর আইসা পড়ছে 150 টাকার প্যাকেজ। দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে আর খেতে কতটা সুস্বাদু হবে। তারপর আমি টেস্ট করে দেখতেছি কেমন হয়েছে। আসলে ভাই, মিসকারটা অসাধারণ হয়েছে, খুবই মজা হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ, তারপরে বিল উল দিছি, বিল দিয়ে আমরা চলে যাইতেছিলাম। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাবেন। ভালো লাগলে লাইক দিয়ে পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউবতে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো নেক্সটে কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন।